হ্যালো এভরিওয়ান, আজ বলবো ফেনাযুক্ত প্রস্রাবের লক্ষণ, কারণ, চিকিৎসা এবং এর জন্য করণীয় কী এবং ঘরোয়া প্রতিকার কী সম্পূর্ণটা জানতে পারবেন। তবে একটাই অনুরোধ করব, ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণটা দেখার চেষ্টা করুন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আপনি কি কখনো আপনার প্রস্রাবের মধ্যে ফেনা লক্ষ্য করেছেন? যদিও এটি নিরীহ বলে মনে করা হতে পারে, ফেনাযুক্ত প্রস্রাব একটি অন্তর্নিহিত স্বাস্থ্য অবস্থার একটি সূচক লক্ষণ হতে পারে। মাঝে মাঝে প্রস্রাবের সময় ফেনা হওয়া স্বাভাবিক, কারণ প্রস্রাবের গতি এবং অন্যান্য কারণ এটিকে প্রভাবিত করতে পারে। তবে আপনার ফেনাযুক্ত প্রস্রাব অব্যাহত থাকলে এবং ক্রমবর্ধমান লক্ষণীয় হয়ে উঠলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন কখন চিকিৎসার সাহায্য নিতে হবে এবং এই অবস্থার সমাধান করার জন্য আপনি কী সতর্কতা এবং পদক্ষেপ নিতে পারেন। তো প্রথমেই জানুন ফেনাযুক্ত প্রস্রাবের লক্ষণ। প্রস্রাব করার সময় ফেনা টয়লেট বাটি বা প্রস্রাবের পাত্রে অতিরিক্ত বুদবুদ বা হোমের উপস্থিতি দ্বারা চিহ্নিত করা হয়। এই বুদবুদগুলি প্রস্রাব ফ্লাশ বা ফেলে দেওয়ার পরও দীর্ঘ সময়ের জন্য চলতে পারে। কখনো কখনো প্রস্রাব মেঘলা দেখাতে পারে বা একটি স্বতন্ত্র গন্ধ থাকতে পারে। এটি লক্ষ্য করা গুরুত্বপূর্ণ যে প্রস্রাবে অল্প পরিমাণে ফেনা বা বুদবুদ স্বাভাবিক বলে মনে করা হয়, বিশেষ করে কঠোর ব্যায়াম বা ডিহাইড্রেশনের পরে। আপনি যদি কোনো অন্তর্নিহিত অসুস্থতা সন্দেহ করেন তাহলে অন্যান্য লক্ষণ দেখুন। এই লক্ষণগুলো হতে পারে যে একটি চিকিৎসা অবস্থার সমস্যার সৃষ্টি করেছে, যেমন ক্ষুধামান্য, বমি ভাব এবং বমি, হাত পা ও মুখে ফোলাভাব, ঘন ঘন প্রস্রাব হওয়া, গাঢ় রঙের প্রস্রাব এবং দুর্বলতা। এবার জানুন ফেনাযুক্ত প্রস্রাবের কারণ, যেমন প্রস্রাবে প্রোটিন। প্রস্রাবে অত্যাধিক প্রোটিন এটি ফেনাযুক্ত হতে পারে। এই অবস্থা একটি উপসর্গ হতে পারে কিডনি রোগ, ডায়াবেটিস বা নির্দিষ্ট অটোইমিউন ব্যাধি। এছাড়া ডিহাইড্রেশন, যখন শরীর ডিহাইড্রেট হয় বা স্বাভাবিকের চেয়ে কম তরল স্তর থাকে তখন প্রস্রাব আরও ঘনীভূত হয়, প্রস্রাবে ফেনা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। এছাড়া কিডনি রোগ, গ্লোমেরুলোনফ্রাইটিস, নেফ্রোটিক সিনড্রোম এবং পলিসিস্টিক কিডনি রোগের মতো অবস্থার কারণে প্রস্রাবে প্রোটিন বা অন্যান্য পদার্থের উপস্থিতির কারণে ফেনাযুক্ত প্রস্রাব হতে পারে। তাছাড়া ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ডায়াবেটিস কিডনির ক্ষতি করতে পারে, যার ফলে পুরুষ ও মহিলাদের প্রোটিনুরিয়া এবং ফেনাযুক্ত প্রস্রাব হয়। এছাড়া মূত্রনালীর সংক্রমণ, নির্দিষ্ট ধরনের ব্যাকটেরিয়া এনজাইম তৈরি করতে পারে যা মহিলাদের প্রস্রাবে ফেনা সৃষ্টি করতে পারে। এছাড়া ঔষধ, যেমন নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক, মূত্রবর্ধক এবং রাসায়নিক মিশ্র প্রয়োগে রোগ চিকিৎসা ঔষধ পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ফেনাযুক্ত প্রস্রাবে অবদান রাখতে পারে। বেশ কয়েকটি কারণ একজন ব্যক্তিকে ফেনাযুক্ত প্রস্রাবের প্রবণতা তৈরি করতে পারে, যার মধ্যে রয়েছে দীর্ঘস্থায়ী কিডনি রোগ, ডায়াবেটিস, অটোইমিউন ডিসঅর্ডার, মূত্রনালীর সংক্রমণ, কিছু ঔষধ এবং কঠোর ব্যায়াম। ফেনাযুক্ত প্রস্রাবের চিকিৎসা অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে। এখানে কিছু সাধারণ চিকিৎসা পদ্ধতি রয়েছে। যদি ফেনাযুক্ত প্রস্রাব একটি নির্দিষ্ট অবস্থার কারণে হয়, যেমন ডায়াবেটিস, কিডনি রোগ বা মূত্রনালীর সংক্রমণ, তাহলে অন্তর্নিহিত অবস্থার চিকিৎসা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
চিকিৎসা ঔষধ, জীবনধারা পরিবর্তন বা অন্যান্য হস্তক্ষেপ জড়িত হতে পারে। এছাড়া খাদ্য তালিকাগত পরিবর্তন, কিডনির উপর কাজের চাপ কমাতে এবং ফেনাযুক্ত প্রস্রাব কমাতে কিডনি রোগ বা প্রোটিনুরিয়ার আক্রান্ত ব্যক্তিদের জন্য ডক্টররা কম প্রোটিন এবং সোডিয়ামযুক্ত খাবারের সুপারিশ করতে পারেন। এছাড়া ঔষধ, আপনার ডাক্তার অন্তর্নিহিত অবস্থা পরিচালনা করতে বা প্রস্রাবে প্রোটিন নিঃসরণ কমাতে ওষুধ লিখে দিতে পারেন। তাছাড়া তরল গ্রহণ করা, প্রস্রাব পাতলা করতে এবং ফেনাযুক্ত প্রস্রাবে অবদানকারী পদার্থের ঘনত্ব কমাতে সাহায্য করতে পারে এই তরল গ্রহণ করা। তাছাড়া প্রচুর পানি পান করতে হবে। নিয়মিত ব্যায়াম, ওজন নিয়ন্ত্রণ এবং এড়িয়ে চলা সহ একটি স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখা, ধূমপান সামগ্রিক কিডনি স্বাস্থ্য সমর্থন করতে পারে এবং সম্ভাব্য ফেনাযুক্ত প্রস্রাব কমাতে পারে। কখন ডাক্তার দেখাবেন? প্রস্রাবে অল্প পরিমাণে ফেনা বা বুদবুদকে স্বাভাবিক বলে মনে করা হলেও ক্রমাগত বা অত্যাধিক ফেনাযুক্ত প্রস্রাব একটি অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যা নির্দেশ করতে পারে।